স্কুলে পড়াশোনা শেষ করে তরুণ এবং অরুণ বাড়িতে ফিরছে। জানিস অরুণ, এবারের পুজোয় আমার 4টা জামা কেনা হয়ে গেছে। বাবা বলেছে ষষ্ঠীর দিন আরও একটা কিনে দেবে। তোর কি খবর?
আরে রাখ তোর চারটে জামা, আমার তো পাঁচটা জামা কেনা হয়ে গেছে। আর শুধু কি জামা, ম্যাচিং করে জুতা ঘড়ি সব কেনা হয়ে গেছে। তুই তো এখনো বাচ্চা রয়ে গেলি রে।
কি বললি, আমি বাচ্চা? আরে শুধু সংখ্যা দিয়ে কি হবে, আমার জামাগুলো সব ব্র্যান্ডেড, আর তোর মতো লোকাল নয়। আর তাছাড়া আমি তো সপ্তমী আর অষ্টমীর জন্য পাঞ্জাবিও কিনে ফেলেছি, তোর তো ওসবের কোনো সেন্সই নাই।
আমার সেন্স নেই? তুই কি জানিস আমাদের পাড়ার প্যান্ডেল এবার শহরের সেরা প্যান্ডেলের পুরস্কার পাবে? তোদের পাড়ার ক্লাবের তো প্যান্ডেল বানানোর বাজেট নেই, তুই বরং আমাদের প্যান্ডেলে এসে অঞ্জলি দিস.
ওই দেখ, আবার বাজে কথা বলা শুরু করলো। আমাদের প্যান্ডেল ছোট হতে পারে, কিন্তু আমাদের আয়োজন অনেক ভালো হয়। আর শোন, নবমীর দিন রাতে আমাদের পাড়ায় যে ফাংশনটা হবে সেখানে কিন্তু বড় শিল্পী আসবে। তোদের তো শুধু ঢাকি বাজানো সার।
আচ্ছা দেখা যাবে কার প্যান্ডেলে ভিড় বেশি হয়, যে হারবে তাকে সে আইসক্রিম খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। দেখা যাবে কাদের মন্দিরে বেশি ভিড় হয়। আর এখন চল, বেশি কথা না বলে বাড়িতে যাই। এরপর দুই বন্ধু মিলে বাড়ির পথে রওনা দিল।
মা মা কোথায় গেলে, জলদি আসো।
কিরে, আজকে আবার কি হলো? স্কুল থেকে এলি, মুখটা কেন জানি ভার করে রেখেছিস? বন্ধুর সাথে ঝগড়া হয়েছে নাকি?
না মা, ঝগড়া নয়, তরুণের সাথে দেখা হয়েছিল আসার সময়। ও বলল পূজার জন্য নাকি ও 4-5টা জামা কেনা হয়ে গেছে, আমার তো এখনও কিছু কেনা হলো না।
ও এই ব্যাপার, তা তুই কি বললি? আমাদের তো সামনের সপ্তাহে বাজার করতে যাওয়ার কথা।
আমি ওকে মিথ্যে কথা বলেছি মা। আমি বলেছি আমার 4-5টা জামা কেনা হয়ে গেছে, আসলে তো আমার একটা জামাও কেনা হয়নি। আমার সব বন্ধুরা 5-10টা জামা কিনছে আর আমার একটাও নেই।
বোকা ছেলে, এই জন্য মন খারাপ করে বসে আছিস? আর বন্ধুদের এসব বলতে হয় নাকি? আমি তোকে বলিনি আমরা তো কিনতে যাব।
কিন্তু কবে? পুজো তো চলেই এলো, তরুণ আমাকে নিয়ে হাসাহাসি করবে। তুমি বাবাকে একটু বলো তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্য।
তুই চিন্তা করিস না, আমি আজকে সন্ধ্যাবেলায় তোর বাবার সাথে কথা বলবো। কাল না হলে পরশুর মধ্যে তোকে নিয়ে মার্কেটে যাব। তোর যা যা পছন্দ সব কিনে দেব। এখন হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
আমি কি তরুণের মতো 4-5টা জামা পাবো না? না হলে আবার আমাকে নিয়ে মজা করবে।
পুজো মানে কি জামা কেনার প্রতিযোগিতা? পুজো মানে আনন্দ করা। তবে তোর মন খারাপ হবে এমন কিছু হবে না। আমরা তোর পছন্দের কয়েকটা জামা ঠিক করে কিনে নেব।
কিন্তু আমি যে তরুণকে মিথ্যে বললাম, ও যদি জানতে পারে তখন তো আমার সাথে কথাই বলবে না।
তুই ভুল করেছিস সেটা বুঝতে পেরেছিস, এটাই বড় কথা। ওর সাথে আবার দেখা হলে সত্যি কথা বলে ক্ষমা চেয়ে নিবি, দেখবি ও কিছু মনে করবে না। সত্যিকারের বন্ধু এসব নিয়ে রাগ করে না।
সত্যি বলছো মা? ঠিক আছে, আমি কালকেই ওকে সব কিছু খুলে বলবো। এখন খুব খিদে পেয়েছে, খেতে দাও।
হ্যাঁ চল, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে চলে আয়, তোর পছন্দের আলু ভেজেছি। আর বিকেলে তোর বাবার সাথে কথা বলছি।
কই গো অরুণের মা, এই দুপুরবেলা ঘরদোর খোলা রেখে কোথায় গেছো? তরুণ কি বাড়িতে আসছে?
এই তো আমি এখানেই আছি। অরুণের জেদ তো কিছুতেই কমছে না। ও বায়না ধরেছে কালকেই নাকি পূজার জন্য শপিংয়ে যাবে। আমি ওকে অনেক বোঝালাম সামনের সপ্তাহে যাব, কিন্তু ও কিছুতেই শুনতে রাজি নয়।
কিন্তু কালকে কিভাবে সম্ভব? সবে মাত্র 8 তারিখ, মাইনে তো পেতে এখনও দেরি আছে। তাছাড়া কাল শনিবার, পুজোর আগে বাজার যে ভিড় হবে, সেই ভিড় ঠেলে কিছু কেনা মুশকিল হবে।
আমি তো সবই বুঝি, কিন্তু ছোট ছেলেটাকে কিভাবে বোঝাই বলো? ওর বন্ধুরা নাকি কেনাকাটা শুরু করে দিয়েছে। ওকে বলছিল তোর বাবা এখনো কিছু কিনে দেয়নি। এই কথাগুলো শোনার পর থেকে ওর মনটা অনেক খারাপ।
হ্যাঁ, ওর দিকটাও ভাবতে হবে বটে, ওর আনন্দটাই তো আসল। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়, পুরো শপিংটা না হয় পরেই করলাম, কিন্তু কালকে ওকে নিয়ে বাজারে গিয়ে ওর পছন্দের জামাটা কিনে দিলাম।
এটা দারুণ বলেছ। ছেলেটা অন্তত এটা ভেবে খুশি হবে যে ওর কথাটা আমরা শুনেছি। তাহলে আমি ওকে গিয়ে বলছি বাবা কালকে বিকেলে ওকে নিয়ে বাজারে যাবে, বাকিটা না হয় আমরা পরের সপ্তাহে গুছিয়ে নেব। কিরে, এখনো মুখ গোমড়া করে বসে আছিস? তোর বাবার সাথে আমার কথা হয়েছে, তোর জন্য একটা দারুণ খবর আছে, শুনলে এখনই মন ভালো হয়ে যাবে।
কি খবর মা, বাবা কি রাজি হয়েছে? তুমি আবার বলবে তো যে সামনের সপ্তাহে যাব, এখন একদম বায়না করতে নেই, তাহলে আমি আর বন্ধুদের সামনে মুখ দেখাতে পারবো না।
আরে না, তোর বাবা রাজি হয়েছে। আমরা কালকে বিকেলেই যাচ্ছি বাজারে, তোর সবচাইতে পছন্দের জামাটা কিনে ফেরা হবে। আর শোন, তোর জন্য আরও একটা সারপ্রাইজ আছে। শপিংয়ের পর আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো।
সত্যি বলছো মা? ওয়াও, জামাও কিনবো আবার বিরিয়ানিও খাবো। আমি এখনই আমার বন্ধুকে ফোন করে বলতেছি। কি মজা কি মজা, কালকে আমি জামা কিনবো, তার সাথে বিরিয়ানিও খাবো।
হয়েছে হয়েছে, আমার পাগল ছেলে, এখন আর কাউকে ফোন করতে হবে না। অনেক রাত হয়েছে, যা এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, কালকে তোকে ফ্রেশ থাকতে হবে। এখন একটা মিষ্টি হাসি দে দেখি।
আমি আজ রাতে ঘুমাবোই না, কখন যে সকালটা হবে।